অল্প বাজেটে যে একটা সেরা গাড়ি নিতে চান ছেলেদের মেয়েদের স্কুলে নেওয়া আসার জন্য এবং ছোটোখাটো ফ্যামিলির জন্য একটা সবচেয়ে বেশি একটা টয়োটা ভিটজ গাড়ি।
এইটা মডেলটা কত বলেন তো?
এটা মডেল হলো দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম,
খুবই একটা চমৎকার একটা গাড়ি।
এই ভিটসের সিসিটা কত রনি ভাই?
তেরোশো,
তেরোশো। এটা কন্ডিশন আপনি কেমন পেয়েছেন?
একবার ফ্রেশ, একবার নিখুঁত কন্ডিশন।
আচ্ছা, মনিটরটা দেখতে পাচ্ছি আফটার মার্কেট রয়েছে।
জি জি
আমরা যদি সামনের থেকে যদি একটু লুকটা যদি একটু দেখি রনি ভাই, এইটার সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়েছে এটা?
জি না,
এটা আপনি বললেন তেলে ব্যবহার করা হয়েছে না?
জি,
আচ্ছা, আমরা যদি সামনে থেকে দেখি এই হেডলাইট এগুলো কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এর মধ্যে?
কোনো চেঞ্জ নেই, অরিজিনাল যা আছে এজ it is original.
আচ্ছা, অরিজিনালটাই রয়েছে।
জি,
আচ্ছা, চারটা টায়ার কন্ডিশন কি অবস্থা?
চারটে টায়ার নতুন, এলো রিংও একবার সুপার কন্ডিশন,
ওকে, আমরা যদি বডিতে কোনো স্ক্র্যাচ তো আর দেখতে পাচ্ছি।
কোনো স্ক্র্যাচ কোনো দাগ নাই।
আচ্ছা, এটা হচ্ছে কি স্টার্ট আমরা দেখলাম।
হ্যাঁ, পুশি স্টার্ট।
ও, এটা পুশ স্টার্ট, এই পুশ স্টার্ট।
জি, এটা জি গ্রেডের গাড়ি।
ওকে, এগুলো হচ্ছে বাচ্চার স্কুলের ডিউটির জন্য বা পার্সোনাল ইউজের জন্য।
হ্যাঁ জি,
এগুলো মাইলেজ কেমন পাওয়া যায় রনি ভাই?
এক লিটারে চলবো আপনার ষোলো সতেরো, কারণ সিসি কম।
ষোলো সতেরো মাইলেজ পাওয়া যাবে, সিসি কম। আচ্ছা, আমরা যদি পেছনের সাইডটা যদি দেখাই, এটা তো তেরো সিসির গাড়ি আপনি বললেনই।
জি
স্পেয়ার চাকা তো এটার সাথে রয়েছে না?
হ্যাঁ, স্পিয়ার চাকা আছে, ওই যে ওদের বাংলাদেশের মধ্যে হাত চার্জ দেওয়া নিকা।
স্পেয়ার চাকা, হুম, স্পেয়ার চাকা রয়েছে।
এটা একটা ব্যাংক ম্যানেজারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, সে গাড়ি খুবই কম চালাইছে।
আচ্ছা, এটা খুবই কম ব্যবহার করা হয়েছে না?
জি জি,
এগুলো গাড়ি আবার পুরান ঢাকার মধ্যে সবচেয়ে বেস্ট।
একেবারে যে কোনো জায়গাতে চিপা চাপা দিয়ে চালানো লেগে খুব খুব বেশ।
হুম, মানে
বাজারে যাওয়ার, বাজার ঘাট করার জন্য একটা একটা সব সবচেয়ে একটা বাপের গাড়ি।
রনি ভাই, এটা যদি কারোর পছন্দ হয় আপনার এই গাড়িটা, ওনারা যদি গাড়িটা নিয়ে যে কোনো জায়গা থেকে চেক করতে চায় গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা বা গাড়ির ইঞ্জিন বা গিয়ার বক্স কন্ডিশন কি অবস্থা হয়েছে চেক আপ করতে চাইলে আপাতত কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নেই, চেক করে নিলে আমার জন্য আর ভালো।
ওকে, আমরা যদি একটু দেখাই দিই ভিতর সাইডটা, দেখেন
সিসি হলো তেরোশো,
তেরোশো সিসি ভিটস, এটা মডেলটা বললেন আপনি দুই হাজার
দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি,
মানে ভাই, এটা পেপারস আপলোড কেমন রয়েছে বলেন তো?
এটা পেপার আছে আরো আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। এর প্রাইস আপনি কেমন চাচ্ছেন বলেন তো?
এগারো লাখ পঞ্চাশ।
এটা কি ফিক্স না দামাদামি করার সুযোগ আছে?
আইসক্রিম পরে আসলে বিশেষ ছাড় আছে।
এই গাড়ি দেখতে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলবেন আপনার?
তেরোর বি মণিপুরি পাড়া সংসদ ভবন এভিনিউ
হুম,
এবং মণিপুরি মণিপুরি পাড়া চাইন্ড মার্কেট।
আচ্ছা, স্ক্রিন ফোন নাম্বার, এই নাম্বার তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
এই ফোন নম্বরে ফোন দিলে পেয়ে যাবেন রনি কাজ দেন, রনি চুমা চুমা রনি দেওয়ান।